সবাইকে আমার চ্যানেলে আমি স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে এর আগের দিন আমরা বঙ্গভাষা প্রকাশিকা সভা এবং জমিদার সভা, এই দুটো সেই সময়কার যে উল্লেখযোগ্য রাজনৈতিক সংগঠন গড়ে উঠেছিল ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্যে। এরপরে আমাদের দুটো উল্লেখযোগ্য আজকে সংগঠন নিয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে হিন্দু মেলা আর একটা হচ্ছে ভারত সভা। এই দুটো সংগঠন কিন্তু আগে দুটো সংগঠন থেকে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। প্রথমে আমরা যে সংগঠন নিয়ে আলোচনা শুরু করব সেটা হিন্দু মেলা সংগঠন। এই হিন্দু মেলা কিন্তু প্রথমেই হিন্দু মেলা নামে পরিচিত লাভ করেনি। প্রথমে এই মেলার নাম ছিল চৈত্র মেলা, কারণ এই মেলা প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে মেলাটা হতো 3 থেকে 4 দিন। পরে এই মেলার নতুন নাম হয়েছিল হিন্দু মেলা, যিনি প্রতিষ্ঠা করেছিলেন নবগোপাল মিত্র। এবং পরবর্তী সময়ে মেলাটা জাতীয় মেলাতেও জাতীয় মেলা এই নামে পরিচিতি লাভ করে। তো মেলা মানে আমরা জানি, মেলা মানে এখনও যে মেলাগুলো হয় গ্রামগঞ্জে বা শহরাঞ্চলে বিভিন্ন সময়ে যে মেলাগুলো হয়, মেলা মানে মানুষের মিলন ক্ষেত্র, যেখানে বিভিন্ন মানুষের মধ্যে ভাব বিনিময়, কথাবার্তা, আলাপ আলোচনা, জিনিসপত্র কেনা বেচা, জিনিসপত্রের প্রদর্শনীয়, বিভিন্ন জিনিসের প্রদর্শনীও করা হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কিন্তু এই মেলার গুরুত্বটা ঠিক এর থেকে আলাদা ছিল। এখানকার যে মেলার, আমি পরে আসছি, যিনি সম্পাদক ছিলেন গণেন্দ্রনাথ ঠাকুর, তিনি একটা কথা বলেছিলেন যে এই মেলা আমোদ প্রমোদের জন্য নয়, আনন্দের জন্য নয়, কোনো ধর্মের জন্যও নয়, এই মেলা হচ্ছে মাতৃভূমির জন্যে, এই মেলা হচ্ছে জাতীয়তাবোধ গড়ে তোলার জন্য।
যাই হোক, যে শর্ট কোশ্চেনগুলো আছে সে বিষয়গুলো একটু যাই। এখানে বললাম যে মেলাটা চৈত্র মাসে হতো বলে এটা মেলাটার নাম ছিল চৈত্র সংক্রান্তি। মেলাটা 3-4 দিন ধরে হতো। এই মেলাটা চলেছিল 14 বছর। মেলাটা শুরু হয়েছিল 1867 থেকে 1880। 67 থেকে 1880 এটা বিয়োগ করলে 14 বছর হয়। এই মেলাটা 14 বছর চলেছিল। মেলা এই জাতীয় হিন্দু মেলা এই সংগঠনটা যেখানে গড়ে তোলা হয়েছিল এটা হচ্ছে কলকাতায়। কলকাতায় সংগঠনটা গড়ে উঠেছিল। এই মেলার তিনটে নাম আছে, প্রথমে চৈত্র মেলা, তারপরে হিন্দু মেলা, তারপরে জাতীয় মেলা নামে পরিচিতি লাভ করে। প্রতিষ্ঠাতা হচ্ছে নবগোপাল মিত্র, তার সঙ্গে ছিল রাজনারায়ণ বসু, গণেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর প্রমুখ আরও উল্লেখযোগ্য ব্যক্তিরা ছিলেন, কিন্তু উল্লেখযোগ্য এর মধ্যে তাদের মধ্যে যারা ছিলেন এই নামগুলো আসবে। প্রথম সভাপতি হয়েছিল রাজনারায়ণ বসু, প্রথম সম্পাদক হয়েছিলেন গণেন্দ্রনাথ ঠাকুর, সহ সম্পাদক হচ্ছে নবগোপাল মিত্র। এই মেলার একটা মুখপত্র ছিল। এই মেলার মাহাত্ম্য যে পত্রিকার মাধ্যমে প্রকাশ করা হতো, প্রচার করা হতো, সেটা হচ্ছে যে ন্যাশনাল পেপার। এই পত্রিকার যে সম্পাদক নবগোপাল মিত্র নিজে ছিলেন। এখানে আরেকটা কথা যে নবগোপাল মিত্রকে ন্যাশনাল মিত্র বলা হয়। কেন বলা হয়? কারণ নবগোপাল মিত্র যে প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছিলেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের নামের আগে ন্যাশনাল নামটা ছিল, যেমন national theatre, national gymnasium, national school, national paper, প্রত্যেকটাতে national শব্দটা যুক্ত ছিল, তাই তাকে ন্যাশনাল মিত্র বলা হয়। ঠিক আছে। এরপরে হচ্ছে এই মেলার যে একটা, এই মেলাটা যখন শুরু হতো একটা উদ্বোধনী সঙ্গীত গাওয়া হতো। সেই গানটা হচ্ছে যে সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা গান, মিলে সব ভারত সন্তান। এই গানটার মধ্য দিয়ে মানে দেশাত্মবোধ জাগানোর একটা গান, দেশাত্মবোধক একটা গান, মিলে সব ভারত সন্তান, সেই গানের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা হতো। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একটা এই মেলা সম্পর্কে একটা কবিতা লিখেছিলেন, হিন্দু মেলার উপহার, যেটা 1875 সালের হিন্দু মেলার একটা বার্ষিক অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুর এটা আবৃত্তি করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। এই মেলার উদ্দেশ্যটা কি ছিল? এই মেলার উদ্দেশ্য হচ্ছে দেশবাসীকে স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ করা, দেশবাসীর মধ্যে স্বদেশ প্রেম, জাতীয়তাবোধ, জাগ্রত করা এই মেলার অন্যতম উদ্দেশ্য ছিল। ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদ গড়ে তোলা, ভারতীয়দের মধ্যে একে ইংরেজদের বিরুদ্ধে বিশেষ করে যে অত্যাচার এবং শোষণ, এর প্রতিবাদস্বরূপ ভারতীয়দেরকে ঐক্যবদ্ধ করা, ভারতবাসীর একে অপরের সুখ দুঃখের সঙ্গী হওয়া, একে অপরের সুখ দুঃখের যাতে সঙ্গী হতে পারে সেই ধরনের জাতীয়তাবোধ তাদের মধ্যে গড়ে তোলার একটা উদ্দেশ্য ছিল। হিন্দুদের ঐক্যবদ্ধ করা, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ঐক্যবদ্ধ করা। এখানে একটা বিষয় যে এই মেলাটা কিন্তু ব্যর্থ হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে মেলাটার নামের মধ্যে একটা ব্যর্থতার রূপ পেয়েছিল। কারণ মেলা একটা ভারতবর্ষ যেখানে বিভিন্ন ধর্মের মানুষের বসবাস, সেখানে মেলাটাকে একটা হিন্দু মেলা নাম দেওয়া হয়েছে, বাকি ধর্মাবলম্বী মানুষদের কিন্তু এখানে উপেক্ষিত করা হয়েছিল। সেই জন্য পরবর্তী সময়ে মেলাটা কিন্তু গুরুত্ব হারিয়ে যায়। যাই হোক, এখানে যে উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছিল হিন্দুদের ঐক্যবদ্ধ করা, আত্মনির্ভর ভারত গড়ে তোলা। আত্মনির্ভর ভারত কীভাবে? মেলাতে আমরা যেটা এখনও দেখি যে মেলার বিভিন্ন জিনিসপত্র কেনা বেচা হয়, সেখানে ভারতীয়দেরকে সেভাবে একটা স্বনির্ভর করে তোলার একটা প্রয়াস এই মেলার মাধ্যমে চালানো হয়েছিল। তারপর দেশীয় সাহিত্য চর্চা উৎসাহ প্রদান, এখানে বিভিন্ন লেখক লেখিকা তারা এখানে তাদের লেখা প্রকাশ করতেন। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে তারা সেগুলো অনেক সময় তাদের লেখাগুলো পাঠ করতেন, আবৃত্তি করতেন। আচ্ছা, তারপরে শরীরচর্চা উৎসাহ দেওয়া, যেহেতু দেশ সেবার জন্যে বা দেশের মাতৃভূমির জন্য এই সংগঠন গড়ে তোলা হয়েছিল, তাই যুব শক্তিদের বা যুবকদের তাদের শরীরচর্চার ক্ষেত্রে একটা উৎসাহ দেওয়া হতো এই মেলার মাধ্যমে। পাশ্চাত্য শিক্ষার বিরোধিতা করা, হিন্দু মেলার আরেকটা উদ্দেশ্য পাশ্চাত্য শিক্ষার বিরোধিতা করা। কেন বিরোধিতা করা হতো না, পাশ্চাত্য শিক্ষা যদি প্রাধান্য লাভ করে কিন্তু তাহলে কিন্তু স্বদেশি ভাষা বা আমাদের দেশীয় ভাষা সেটা কিন্তু সেই গুরুত্বটা আস্তে আস্তে হারিয়ে যাবে। তাই সেই জন্য হিন্দু মেলার মাধ্যমে পাশ্চাত্য ভাষার কিন্তু বিরোধিতা করা শুরু হয়েছে, অর্থাৎ ইংরাজি ভাষার বিরোধিতা করা হতো। বাঙালির হীনমন্যতা দূর করা, বাঙালির মধ্যে কিন্তু যে বিদ্বেষ, এক বাঙালি আরেক বাঙালিকে সহ্য করতে পারে না, সেই ধরনের বিদ্বেষ বা হীনমন্যতা দূর করাও একটা উদ্দেশ্য ছিল। জাতীয় প্রতীকের মর্যাদা, যা ভারতবর্ষের যে জাতীয় প্রতীক, যে জাতীয় পতাকা, সেই ধরনের প্রতীকগুলো মর্যাদা দেওয়া একটা অন্যতম উদ্দেশ্য ছিল।
শিক্ষিত যুবকদের মধ্যে হিন্দু ধর্মের গৌরবগাথা ছড়িয়ে দেওয়া, হিন্দুদের আর্থিক স্বাধীনতা বৃদ্ধি করা, শিক্ষিত যুব সম্প্রদায় তাদের হিন্দু ধর্মের মাহাত্ম্য, তাদের হিন্দু ধর্মের গৌরব, হিন্দু ধর্মের অতীত গৌরব একটা এই মেলার মাধ্যমে তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা করা হয়েছিল। এবং আত্মনির্ভর আর্থিক স্বাধীনতা, এখানে জানি মেলাতে আমরা যে স্বাধীনভাবে জিনিসপত্র কেনা বেচা করা হয়, সেভাবে একটা প্রত্যেক ভারতীয়দেরকে আর্থিক স্বাধীনতা দানেরও একটা ব্যবস্থা করা হয়েছিল। আচ্ছা, এরপরে যে হিন্দু মেলার কার্যাবলী, হিন্দু মেলার কীভাবে কর্মসূচি বা কার্যাবলী কী ধরনের গ্রহণ করা হলো বা গ্রহণ করা হতো। এখানে শরীরচর্চা, লাঠি খেলা, তলোয়ার চালানো। মেলার প্রধান দিক ছিল স্বদেশীয় কৃষি শিল্পজাত সামগ্রী প্রদর্শনী, বিক্রি করা, বিভিন্ন জিনিসপত্র শিল্পজাত মানে যেগুলো উৎপাদন করা হতো কুটির শিল্পের মাধ্যমে, সেগুলো বিক্রি করার একটা ব্যবস্থা, জিনিসপত্রের প্রদর্শনীর মাধ্যমে কারিগরদের উৎসাহ দেওয়া, জিনিসপত্রের প্রদর্শনী বা তাদের জিনিসপত্র কেনাবেচার মাধ্যমে যে বাংলার কারিগর তাদেরকে উৎসাহ দেওয়ার একটা প্রয়াস। আচ্ছা, তারপরে হচ্ছে বক্তৃতা, আবৃত্তি, সঙ্গীত, কবিতা পাঠ ইত্যাদির আয়োজন করা। যে সমস্ত যাদের মধ্যে যে বিভিন্ন জনের মধ্যে যে ট্যালেন্ট, যে দক্ষতা, বিভিন্ন ধরনের কারো কবিতা, কারো বিভিন্ন গান বা বিভিন্ন রচনা, সেগুলো কিন্তু মেলাতে প্রকাশ করা হতো বা আবৃত্তি করার সুযোগ দেওয়া হতো, এ ধরনের অনুষ্ঠান আয়োজন করা হতো। তারপরে বাংলা ভাষায় শ্রেষ্ঠ রচনার জন্য কৃতি শিল্পীদের পুরস্কার প্রদানের ব্যবস্থা করা হতো। এখানে শুধু বক্তৃতা বা কবিতা আবৃত্তি বা গান এগুলো শুধু নয়, বিভিন্ন ধরনের যারা লেখক, বিভিন্ন যে জাতীয়তাবোধ সম্পর্কে বা স্বদেশপ্রেম সম্পর্কে যে কবিতা বা গদ্য বা বিভিন্ন ধরনের গান রচনা করতেন, তাদেরকে কিন্তু শ্রেষ্ঠ শিল্পীদের এখানে বেছে কিন্তু তাদের পুরস্কারও একটা প্রদানের ব্যবস্থা করা হয়েছিল। ঠিক আছে, এরপরে হচ্ছে হিন্দু মেলার মাধ্যমে গোপনে জাতীয়তাবাদের প্রয়াস চালানো প্রভৃতি কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। হিন্দু মেলা শুধু মেলা নয়, এখানে জাতীয়তাবাদ, ভারতীয়দের মধ্যে, ভারতীয়দেরকে কীভাবে ঐক্যবদ্ধ করা যাবে, তাদের মধ্যে কীভাবে জাতীয়তাবোধ জাগ্রত করা যাবে, এই ধরনের গোপন প্রয়াসও কিন্তু চালানো হতো। এই ধরনের কর্মসূচিগুলো হিন্দু মেলায় আয়োজন করা হয়েছিল বা করা হতো সেই সময়। এরপরে হচ্ছে হিন্দু মেলা কীভাবে ব্যর্থতা লাভ করলো।
একটা প্রথম যেটা লিখেছি দেখো, পাশ্চাত্য ভাষায় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী এই সংস্থাকে সমর্থন করেনি। হিন্দু মেলাকে পাশ্চাত্য ভাষায় শিক্ষিত মানুষ যারা সেই সময় অলরেডি যারা ইংরাজি ভাষায় শিক্ষিত হয়ে উঠেছিলেন তারা কিন্তু এই হিন্দু মেলাকে আর গুরুত্ব দেয়নি। এরপর হচ্ছে যে হিন্দুত্ববাদের উপর জোর দেওয়া। এখানে শুধুমাত্র বাকি ধর্মদের উপেক্ষিত করে হিন্দু ধর্মের উপরে জোর দেওয়া হয়েছিল। মুসলিম ধর্মাবলম্বীদের উপেক্ষিত করা। এখানে মেলা মানে বিভিন্ন ধর্মের মানুষের সমাগম হয়, এখানে মুসলমান ধর্মের মানুষেরও মেলাতে আসতো, কিন্তু তাদেরকে সে ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছিল। এটা একটা ব্যর্থতার অন্যতম একটা দিক। তারপর যে রাজনৈতিক কর্মকাণ্ডে দেশ যখন উত্তাল তখন হিন্দু মেলা দেশাত্মবোধক প্রচারে গুরুত্ব না দেওয়া। রাজনৈতিক কর্মকাণ্ডে যখন মানে দেশ যখন উত্তাল, হিন্দু মেলা সে ধরনের কিন্তু গুরুত্ব বা তার মাহাত্ম্য বা এই হিন্দু মেলার মাধ্যমে স্বদেশপ্রেম ভারতীয়দের মধ্যে জাগাতে সক্ষম হয়নি। হিন্দু মেলার কর্মকাণ্ড সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয়তা লাভ করেনি। সাধারণ মানুষের সঙ্গে খুব একটা এই হিন্দু মেলা সংগঠনের যোগাযোগ গড়ে ওঠেনি। তাই সাধারণ মানুষের সঙ্গে বা সাধারণ মানুষের কাছে এই হিন্দু মেলা কিন্তু খুব একটা জনপ্রিয়তা লাভ করেনি। আচ্ছা, ভারত সভা মতো জনপ্রিয় রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে ওঠা, শুধুমাত্র সাহিত্য শিল্প প্রদর্শনের উপর গুরুত্ব প্রদান করা। হিন্দু মেলার ব্যর্থতা আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ভারত সভা। এই ভারত সভা মতো একটা উল্লেখযোগ্য প্রতিষ্ঠান, জনপ্রিয় একটা প্রতিষ্ঠান বা রাজনৈতিক সংগঠন সেই সময় গড়ে উঠেছিল, যার জন্য কিন্তু আস্তে আস্তে হিন্দু মেলার গুরুত্বটা কিন্তু হারিয়ে গিয়েছিল। বা এই মেলাটাকে আরেকটা বলা হচ্ছে শুধুমাত্র শিল্প প্রদর্শনী, শুধুমাত্র সাহিত্য, এই যে বক্তৃতা, কবিতা, গান, এ ধরনের উপরেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। শিল্প প্রদর্শনী, জিনিসপত্র কেনাবেচার শেষ পর্যন্ত গুরুত্বটাই বেশি পেয়েছিল। এখানে দেশাত্মবোধ বা দেশপ্রেম বা দেশের জন্য যে সংগ্রাম, সে ধরনের মনোভাব মেলায় আসা মানুষদের মধ্যে জাগানো সম্ভব হয়নি। তাই মেলাটা আস্তে আস্তে শেষ পর্যন্ত লুপ্ত হয়েছিল, মেলার অবসান হয়েছিল। এই হচ্ছে হিন্দু মেলার বিষয়, ঠিক আছে। এরপরে আমরা আসবো ভারত সভা। ভারত সভা ইংরাজিতে বলা হয় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এটা প্রতিষ্ঠা লাভ করেছিল 1876-এ, যেখানে প্রথম প্রতিষ্ঠা হয়েছিল কলকাতার এলবার্ট হল। বর্তমানে ভারত সভার নাম হচ্ছে কফি হাউস। এলবার্ট হলে প্রতিষ্ঠা হয়েছিল, বর্তমানে কফি হাউস নামে পরিচিত।
যিনি প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে বিভিন্ন নামে, মানে অনেক নামে তিনি পরিচিত। একটা হচ্ছে রাষ্ট্রগুরু বলা হয়, বাংলার মুকুটহীন রাজা বলা হয়, তারপর সারেন্ডার not, এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বা ব্যানার্জিকেই বলা হয়। সুরেন্দ্রনাথের সঙ্গে যারা ছিলেন আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গাঙ্গুলি, এরাও কিন্তু এই ভারত সভা সংগঠনের সঙ্গে উল্লেখযোগ্যভাবে যুক্ত ছিলেন। এই আনন্দমোহন বসু বা শিবনাথ শাস্ত্রী, তোমরা যখন দ্বিতীয় অধ্যায় পড়ছিলে যে ব্রাহ্ম সমাজের কোন দুজন সদস্য, ভারত সভার কোন দুজন সদস্য ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত হয়েছিলেন, এই দুজন আনন্দমোহন বসু আর শিবনাথ শাস্ত্রী দুজন কিন্তু ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত হয়েছিলেন। ঠিক আছে, এরপরে হচ্ছে যে ভারত সভার মুখপত্র, ভারত সভার মুখপত্রের নাম হচ্ছে the Bengali পত্রিকা। ভারত সভা সম্পর্কে জানা যায় সুরেন্দ্রনাথের লেখা এ নেশন ইন মেকিং নামক গ্রন্থ। এ নেশন ইন মেকিং সুরেন্দ্রনাথের একটা আত্মজীবনীমূলক গ্রন্থ। সেই নেশন ইন মেকিং থেকেই ভারত সভা সম্পর্কে অনেক কথাই জানা যায়। এরপর হচ্ছে ভারত সভার উদ্দেশ্য কী ছিল? ভারত সভা মূলত চারটি উদ্দেশ্য নিয়ে গড়ে উঠেছিল। দেশের মধ্যে শক্তিশালী জনমত গঠন করা, হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলা, জাতি ধর্ম বর্ণ বিভিন্ন ভারতীয়দের, ভারতবর্ষে যারা আছে, ভারতবর্ষে বিভিন্ন মানুষ বা বিভিন্ন গোষ্ঠীদের মধ্যে তাদেরকে ঐক্যবদ্ধ করা, আর স্বল্প শিক্ষিত সাধারণ ভারতীয়দের রাজনৈতিক গণ আন্দোলনে সামিল করা। এই চারটি হচ্ছে প্রধান উদ্দেশ্য ছিল। শক্তিশালী জনমত গঠন করা, হিন্দু মুসলিমের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা, রাজনৈতিক প্রয়োজনে জাতি ধর্ম বর্ণ বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ঐক্যবদ্ধ করা বিভিন্ন গোষ্ঠীকে, স্বল্প শিক্ষিত ও সাধারণ ভারতীয়দের মধ্যে তাদেরকে রাজনৈতিক গণ আন্দোলনে সামিল করা, এ ধরনের উদ্দেশ্য নিয়ে ভারত সভা গঠিত হয়েছিল। এরপরে ভারত সভার কার্যাবলী। ভারত সভা উল্লেখযোগ্যভাবে চারটি বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবাদ জানিয়েছিল। একটা হচ্ছে আইসিএস, সেই সময়কার একটা যে পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে উচ্চ পদে নিয়োগ হতো, সবচেয়ে উঁচু পোস্টে, যেখানে মাইনেটাও অনেক বেশি ছিল, সেই ধরনের একটা পরীক্ষা। তারপরে হচ্ছে যে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, অস্ত্র আইন ও দেশীয় ভাষা সংবাদপত্র আইন, আর হচ্ছে ইলবার্ট বিল। এই ভারত সভার মাধ্যমে চারটি বিষয়ে বিশেষ করে তারা ভারত সভার মাধ্যমে প্রতিবাদ করেছিল। এখানে প্রথমে আসে আইসিএস পরীক্ষা। আইসিএস পরীক্ষা যেটা বললাম, ইন্ডিয়ান সিভিল সার্ভিস।
এই ইন্ডিয়ান সিভিল সার্ভিসটা কে চালু করেছিল? তোমরা এইটে পড়েছিলে, লর্ড কর্নওয়ালিসই চালু করেছিলেন। এই সিভিল সার্ভিস মাধ্যমে যারা চাকরি পেত, তারা, যেটা বললাম যে তারা প্রশাসনিক উচ্চ পদে, সবচেয়ে উঁচু পোস্টে তারা নিয়োগ হতো। এই ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষাতে ভারতীয়রা যাতে বসতে না পারে, তাদের ভারতীয়দেরকে সুকৌশলে এই পরীক্ষা থেকে বঞ্চিত করা হতো, বঞ্চিত করা হয়েছিল। কিভাবে? যে যখন ভারতীয়দেরকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না, যদিও পরীক্ষাটা প্রথমে ইংল্যান্ডে হতো, এই পরীক্ষাতে কিন্তু যোগ্যতা সম্পন্ন অনেক ভারতীয় তারা কিন্তু পরীক্ষায় বসতো, বসে তারা চাকরি লাভ করত এবং ভারতের বিভিন্ন উঁচু পোস্টে বা ইংল্যান্ডের কোনো উঁচু পদেও তারা নিয়োগ হতো। এক্ষেত্রে কি হতো, ইংরেজদের যে দুর্নীতি সেটা কিন্তু ভারতীয়দের কাছে প্রকাশ হয়ে যেত, যার জন্যে এই সুকৌশলে ভারতীয়দেরকে আইসিএস পরীক্ষা থেকে বঞ্চিত করা শুরু হলো। কিভাবে শুরু করা হলো না, আইসিএস পরীক্ষার যে বয়স একটা সময় ছিল 21 বছর, সেটাকে করা হলো 19 বছর। 19 বছরে কিন্তু আইসিএস পরীক্ষা ভারতীয়রা দিতে পারতো না, কারণ সেই যোগ্যতা অর্জন করতো না। তখন এই ভারত সভার যারা প্রতিষ্ঠাতা, ভারত সভার সঙ্গে যারা যুক্ত ছিলেন, তারা প্রতিবাদ গড়ে তুললেন। কিভাবে না এই বয়সটাকে কমানো নয়, বয়সটাকে আরও বাড়াতে হবে। যে 21 থেকে 19 বছর করা হয়েছিল, সেটা 19 থেকে 22 বছর করার একটা জোরালো দাবি গড়ে তোলা, মানে জোরালো দাবি একটা জানানো হয়েছিল। ইংল্যান্ডেরও সেখানেও এর বিরুদ্ধে বিভিন্ন ধরনের আবেদন ইংল্যান্ডের রাজারানীর কাছেও কিন্তু তারা পেশ করেছিলেন, জমা করেছিলেন আবেদন। এভাবে সিভিল সার্ভিস পরীক্ষা থেকে ভারতীয়দেরকে বঞ্চিত করা হয়েছিল। আর এটাই সিভিল সার্ভিস পরীক্ষা যে ভারত সভার যে কর্মীদের যে প্রতিবাদ এভাবে ছিল। এরপরে যে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন 1876 লর্ড নর্থব্রুক চালু করেছিলেন। নাট্যাভিনয়, এটা নাট্যাভিনয় নাটক, নাটক থেকে নাট্যাভিনয়। এখানে এই আইনটা চালু করেছিলেন লর্ড নর্থব্রুক 1876 সালে। কেন চালু করলেন? যে নাটকের মাধ্যমে যে দেশাত্মবোধক নাটক, ভারতীয়দের মধ্যে একটা, ভারতীয়দের যে অত্যাচার, ভারতীয়দেরকে যে শোষণ ইংরেজদের, সে শোষণের বা অত্যাচারের চিত্র নাটকের মাধ্যমে তুলে ধরা হতো, পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হতো। তার ফলে ভারতীয়দের মধ্যে একটা দেশাত্মবোধ বা স্বদেশপ্রেম জাগানোর একটা একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছিল। সেটা কিন্তু ইংরেজরা চাইছিল না, তাই তারা আইন করে নাটক মঞ্চস্থ বন্ধ করলেন। যে কোনো নাটক যদি মঞ্চস্থ করতে হয় তাহলে কিন্তু ইংরেজদের কাছে অনুমতি নিতে হবে, অথবা নাটকের যে মূল কপি বা পাণ্ডুলিপি সেটা ইংরেজদের কাছে জমা দিতে হবে। যদি তারা প্রয়োজন মনে করেন যে নাটকটাকে মঞ্চস্থ করা যাবে, তবেই সেই নাটক মঞ্চস্থ করা যেত, নাহলে কিন্তু কোনোভাবেই সেই নাটক মঞ্চস্থ করতে দিত না। মানে স্বদেশপ্রেম বা ভারতীয়দের মধ্যে ঐক্যবোধ গড়ে তুলতে দেওয়া যাবে না, সেই জন্য নাটক, দেশাত্মবোধক নাটক, যেমন একটা নীলদর্পণ নাটক, সেই নাটকটাকেও কিন্তু মঞ্চস্থ করা বন্ধ করে দেওয়া হয়েছিল। একটা বললাম, বলা হয়নি যে ভারত সভা যে এই যে পরিকল্পনা ভারতীয়দেরকে পরীক্ষা থেকে বঞ্চিত করা, এটা কিন্তু করেছিলেন লর্ড লিটন করেছিলেন, এই 1876 সালেই করেছিলেন। 1876 লর্ড লিটন এই সিভিল সার্ভিস পরীক্ষা থেকে ভারতীয়দেরকে যে বঞ্চিত করার পরিকল্পনা, সেটা কিন্তু তার, লর্ড লিটনের ছিল এটা। ঠিক আছে, এরপরে হচ্ছে অস্ত্র আইন আর দেশীয় ভাষার সংবাদপত্র আইন, এটা চালু করেছিলেন লর্ড লিটন 1878 সালে। একটা হচ্ছে অস্ত্র আইন ভারতীয়দের নিরস্ত্র করা আর সংবাদপত্রের কণ্ঠরোধ করা। অস্ত্র আইন যেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ, এ থেকে ইংরেজরা একটা অনুধাবন করতে পেরেছিল, বুঝতে পেরেছিল যে ভারতীয়দেরকে নিরস্ত্র করতে হবে। ভারতীয়দের যদি নিরস্ত্র করে যদি না রাখা যেতে পারে, তাহলে কিন্তু মহাবিদ্রোহ থেকেও আরও কোনো বড় ধরনের বিদ্রোহ হতে পারে, যেটা ব্রিটিশদের পক্ষে সামাল দেওয়া খুবই অসম্ভব হয়ে পড়বে। সেই জন্য ভারতীয়দেরকে নিরস্ত্র করার জন্যে এই ধরনের আইনটা চালু করলেন লর্ড লিটন 1878 সালে, যেখানে ইংরেজদের কিন্তু লাইসেন্স ছাড়াই তারা কিন্তু অস্ত্র রাখতে পারত, মানে তাদের জন্য আইনটা প্রযোজ্য ছিল না, শুধুমাত্র ভারতীয়দের জন্য প্রযোজ্য ছিল। ভারতীয়দেরকে যদি অস্ত্র রাখতে হয় তাহলে কিন্তু লাইসেন্স নিয়ে সে অস্ত্র তারা রাখতে পারবে, তাছাড়া রাখতে পারবে না। ঠিক আছে, এটা নিরস্ত্র করাই একটা অন্যতম উদ্দেশ্য ছিল। তারপরে যেটা আছে দেশীয় ভাষার সংবাদপত্র আইন, যেটা ইংরেজিতে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, এটাও 1878 সালে লর্ড লিটনে চালু করেছিলেন। যে বিভিন্ন পত্রপত্রিকা বা সংবাদপত্রের মাধ্যমে ইংরেজদের যে অত্যাচার শোষণের যে চিত্র বা যে কথাগুলো প্রচার করা হতো সেটা বন্ধ করা বা এটা বন্ধ করাই মূল উদ্দেশ্য ছিল। সেই জন্যে তারা আইন করলেন যে ইংরেজ বিরোধী কোনো মন্তব্য বা বক্তব্য কোনো পত্রিকার মাধ্যমে প্রকাশ করা যাবে না, যদি প্রকাশ করা হয় তাহলে সম্পাদক বা মুদ্রণ যন্ত্র বাজেয়াপ্ত করা হবে। এইভাবে সংবাদপত্রের কণ্ঠরোধ করা হয়েছিল। ঠিক আছে, এরপরে হচ্ছে ইলবার্ট বিল।
তার আগে যেটা বলা হলো না, অস্ত্র আইন, দেশীয় ভাষা সংবাদপত্র আইন, এই আইনটাকে প্রত্যাহার করেছিলেন লর্ড রিপন। এটা করেছিল 1881 খ্রিস্টাব্দে লর্ড রিপন এই অস্ত্র আইন, তারপরে হচ্ছে যে দেশীয় ভাষা সংবাদপত্র আইন প্রত্যাহার করেছিলেন 1881। এরপর হচ্ছে ইলবার্ট বিল, এই বিলটা পেশ করা হয়েছিল 1883। সেই সময়কার গভর্নর ছিলেন লর্ড রিপন। যিনি বিলটাকে বানিয়েছিলেন তার নাম হচ্ছে কোর্টনি ইলবার্ট। ইলবার্টের মানে রিপনের আইন সচিব ছিলেন। আচ্ছা, এটা ইলবার্ট বিলটা কি ছিল না, ভারতীয় এবং ইংরেজদের বিচার ক্ষেত্রে একটা সমযোগ্যতা। এতদিন যে ভারতীয়দের বিচার ক্ষেত্রে কোনো যোগ্যতা ছিল না, মানে একজন সাধারণ ইংরেজেরও ভারতীয়রা যে বিচার করতে পারতো না, বা কোনো ইংরেজেরই ভারতীয়রা বিচার করার যোগ্যতা দেওয়া হয়নি, সেটা কিন্তু লর্ড রিপন এই বিলের মাধ্যমে দিয়েছিলেন যে এরপর থেকে ভারতীয়রাও ইংরেজদের বিচার করতে পারবে। এটা তার আইন সচিব ইলবার্ট এই বিলটাকে তৈরি করেছিলেন এবং সেই ক্ষমতা ভারতীয়দেরকে দেওয়া হয়েছিল। কিন্তু ইংল্যান্ডের শ্বেতাঙ্গরা মানে ইংরেজরা, এরা কিন্তু এই বিলটাকে তারা মানতে চায়নি। তাই ইংল্যান্ড জুড়ে এবং ভারতবর্ষে তারা কিন্তু প্রবল আন্দোলন গড়ে তুললেন এই বিলের বিরুদ্ধে, বিলটাকে প্রত্যাহার করে নেওয়ার জন্য, যাতে বিলটাকে তুলে নেওয়া হয়। শেষ পর্যন্ত এই বিলটাকে কিন্তু প্রত্যাহার মতোই প্রত্যাহার করা হয়নি, কিন্তু এই বিলের যে জায়গায় ভারতীয়দেরকে একটা অধিকার দেওয়া হয়েছিল বিচার ক্ষেত্রে, সেটা কিন্তু সংশোধন করা হয়েছিল। সংশোধন করে কি হলো না, ইংরেজদের যে ক্ষমতা ছিল, যে প্রভাব ছিল বিচার ক্ষেত্রে, ইংরেজরা সেই ক্ষমতাই তারা ফিরে পেয়েছিল। ঠিক আছে, তার মানে এখানেও কিন্তু আমাদের সুবিধা হয়নি। শেষ পর্যন্ত এই ভারত সভা কিন্তু এই যে ইলবার্ট বিলের সপক্ষে ভারত সভা থেকেও কিন্তু প্রবল একটা আন্দোলন এখানেও কিন্তু গড়ে তোলা হয়েছিল। প্রত্যেকটা এই যে আইসিএস, নাট্যাভিনয়, অস্ত্র আইন, ইলবার্ট বিল, সব কিছুতেই ভারত সভা কিন্তু প্রবল একটা আন্দোলন গড়ে তুলেছিলেন। এবং এই বিলের বিরুদ্ধে যে সমালোচনাগুলো করা হয়েছিল, ইংরেজরা করেছিল ভারতে যে পত্রিকার মাধ্যমে, সেটা হচ্ছে ইংলিশম্যান, ইংল্যান্ডে হচ্ছে the Times পত্রিকার মাধ্যমে এই বিলটাকে যাতে প্রত্যাহার করা হয় সেই জন্য তারা এই পত্রিকার মাধ্যমে তারা প্রবল প্রতিবাদ শুরু করেছিলেন। ভারতীয়রা যে পত্রিকার মাধ্যমে ইংরেজদের যে প্রতিবাদ, ইলবার্ট বিলটাকে তুলে নেওয়া, সেটা যে নিন্দা করেছিল, দুটো পত্রিকা, একটা পত্রিকা হচ্ছে অমৃত বাজার পত্রিকা, আর একটা হচ্ছে বেঙ্গলি পত্রিকা। অমৃত বাজার পত্রিকা এবং বেঙ্গলি পত্রিকার মাধ্যমে ইউরোপীয়দের যে এই প্রতিবাদ, যে বিলটা প্রত্যাহার করা, এটা প্রবল নিন্দা করেছিল। এই ছিল আজকের বিষয়।
হিন্দু মেলা এবং ভারত সভা আশা করি তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। যাই হোক, আর সময় অনেক গড়িয়ে গেছে, আর আলোচনা এখানেই শেষ করছি। এরপরে আমাদের যে আলোচনার বিষয় হবে সেটা হচ্ছে যে এটা লিখে রেখেছি তো আনন্দমঠ উপন্যাস। আনন্দমঠ উপন্যাস সম্পর্কে এরপরে আমরা আলোচনা করব। সম্ভবত লেখাগুলো একটু ছোট হয়েছে, কিন্তু আমি বলবো লেখাটা পড়তে গেলে তোমরা এই যে যখন অনেক সময় ভিডিওটা ছেড়ে রাখা আছে, তোমরা এখানে স্ক্রিনশট করে করে নিতে পারবে, তাহলে কিন্তু লেখাটা তোমাদের খাতায় লিখে নেওয়াটা সুবিধা হবে, ঠিক আছে? বা এই এখন যে ভিডিওটা চালানো অবস্থাতে যদি জুম করা হয় তাহলে কিন্তু আমার মনে হয় এটা বুঝতে পারবে। এছাড়া তোমাদের কাছে বই আছে, জাস্ট আমি এটা বিষয়টা বোঝানোর জন্য এটা করেছি, এবং এই অধ্যায়টাও তোমাদের কিন্তু অনেকটা পড়ানো হয়েছে, তাই এটাকে আর দীর্ঘমেয়াদী করতে চাইনি, পরের অধ্যায়ে আমি যেতে চাই। যাই হোক, এখানে আর চারটি বিষয় আছে। একটা হচ্ছে আনন্দমঠ, বর্তমান ভারত, গোরা উপন্যাস, আর হচ্ছে রেখা দুটো যেটা আছে, একটা যে ব্যঙ্গচিত্র আর একটা ভারত মাতা। তাহলে কিন্তু পরের অধ্যায়ে আমরা যেতে পারবো। এটা আমি তাড়াতাড়ি শেষ করে দেবো। পরের দিন আমরা আনন্দমঠ নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত সবাই ভালো থেকো, ঠিক আছে? আর একটা কথা, মাধ্যমিকের রেজাল্ট 2রা মে, যাদের দাদা বা দিদি আছে খবর দেবে, 2রা মে সামনে বৃহস্পতিবার প্রকাশ হবে, ঠিক আছে? এই পর্যন্তই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।